ইসলামের আলো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়ার পর মিষ্টি খাওয়ার সুন্নাত ও বিজ্ঞানের উপকারিতা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি পছন্দ করতেন। মিষ্টি খাওয়া সুন্নত, তবে তা ইবাদতের সুন্নত বা অবশ্যই পালনীয় নয়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খাওয়া পছন্দ করতেন, সেহেতু এটি অভ্যাসগত সুন্নত। এটিকে সুন্নতে আদিয়া বলা হয়, অর্থাৎ এটি অভ্যাসগত সুন্নত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে পছন্দ করতেন তা যদি কেউ ভালোবেসে করে থাকেন, তাহলে তিনি সেই কাজের জন্য সওয়াব অর্জন করতে পারবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন দ্রব্য ও মধু খেতে পছন্দ করতেন। হাদিস নম্বর 121, সহিহ বুখারী শরীফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পর মিষ্টি খেতে পছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত নিয়ে গবেষণা করে আধুনিক চিকিৎসাবিদগণ আমাদের জন্য অনেক উপকারী তথ্য বের করেছেন। আর তা হলো, যখন আমরা কিছু খাই তখন সেই ভুক্ত খাদ্যকে হজম করার জন্য আমাদের শরীরের অভ্যন্তরে অ্যাসিড ক্ষরণ শুরু হয়। ঝাল বা তেল মশলাযুক্ত খাবার খেলে অ্যাসিড ক্ষরণের পরিমাণ বেড়ে যায়। বিপরীতক্রমে মিষ্টি খাবার এই অ্যাসিড ক্ষরণের পরিমাণ কমিয়ে দেয়। এর ফলে পরিপাক ক্রিয়া সুষ্ঠুভাবে সম্পাদিত হতে পারে। যে কোনো মিষ্টি খাবার খেলেই শরীরে সেরিটোনিন নামের হরমোন ক্ষরিত হয়। এই হরমোন নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। অর্থাৎ মিষ্টি খাবার খেলে আমাদের মধ্যে সুখ এবং আনন্দের অনুভূতি তৈরি হয়। এই অনুভূতি শরীরের সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ভারী খাবার খাওয়ার পরে আমাদের শরীরে হাইপোগ্লাইসিমিয়ার পরিস্থিতি তৈরি হয়। এই সময়ে শরীরের ব্লাড প্রেশার অত্যন্ত কমে যায় এবং তার ফলে কখনো কখনো শরীরে সাময়িক অস্বস্তি তৈরি হতে পারে। কিন্তু মিষ্টি খেলে শরীরে রক্তচাপের ভারসাম্য তৈরি হয়, ফলে কোনো রকম অসুস্থতা বা অস্বস্তির সম্ভাবনা আর থাকে না। তবে অতি ভোজন স্বাস্থ্যের জন্য অবশ্যই ক্ষতিকর। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিমিত খাবার গ্রহণের নির্দেশ দিয়েছেন। ডাক্তাররা বলেন, আমাদের শরীরের প্রয়োজনীয় শর্করা আমরা আমাদের দৈনন্দিন খাদ্য থেকেই গ্রহণ করে থাকি। মিষ্টি খাবার শরীরে শর্করার মাত্রা বৃদ্ধি করে, ফলে মিষ্টি জাতীয় খাবার শরীরে শর্করার মাত্রা প্রয়োজনের চেয়ে বেশি করে তোলে। এর ফলে ডায়াবেটিস, কিডনির রোগ, হার্টের রোগের মতো সমস্যা দেখা দিতে পারে। এই জন্য অতিরিক্ত মিষ্টি খাওয়া যাবে না। তবে এই সমস্যা অনেকটাই এড়ানো যায় যদি সাদা চিনির বদলে খয়েরি চিনি বা ব্রাউন সুগারে তৈরি খাবার খাওয়া যায়। ব্রাউন সুগার না পেলে গুড়ে তৈরি খাবার খেলেও মিষ্টির উপকার পাওয়া যায়।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি খাবারের ভিতর মধু ও খেজুর খেতে বেশি পছন্দ করতেন। খেজুরে রয়েছে উচ্চমানের লোহা ও ফ্লোরিন, ভিটামিন ও খনিজের উৎস। এছাড়া রয়েছে প্রোটিন, ডায়েটরি ফাইবার। নিয়মিত খেজুর খেয়ে কোলেস্টেরলের মাত্রা কমানো যায়। তাই খাবারের পরে যদি কয়েকটা খেজুর খাওয়া যায় তাহলে সুস্থতার জন্য বেশ উপকার পাওয়া যাবে। হাদিসে বর্ণিত প্রতিটি কাজই মানুষের স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য উপকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতের ভিতর আমাদের জন্য অনেক কল্যাণ নিহিত আছে। তাই আসুন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো সুন্নত পালন করার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন।